ব্যাপারে বলেছেন, আল্লাহর নবী একবার হুজরা থেকে বেরোলেন। খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লা। আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজ পড়াবার জন্য হুজরা থেকে বেরোলেন। বেরোনোর পরে আল্লাহর নবী যখন নামাজ পড়াবার জন্য নামাজ গাহে গিয়ে দাঁড়াবেন, নবী এবার তাকা দেখলেন, তাকা দেখলেন, ফারাআন নাস ইয়াত্তাশিরুন। আল্লাহর নবী দেখলেন, ইয়ানি ইয়াদহাকুন, কিছু সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে বসে বসে অট্ট হাসি দেয়, মসজিদের মধ্যে বসে বসে জোরে জোরে হাসে। আল্লাহর নবী এই অবস্থা দেখবার পরে সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বললেন, এ আমার সাহাবায়ে কেরামের দল, আকসিরু মিন যিকরি হাযিমি লাযযাতিল মাউত, বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, যে মৃত্যু তোমার নাম ও নিশানা দুনিয়ার জমিন থেকে মিটা দেবে, যে মৃত্যুর পরে মানুষ তোমাকে আর নাম ধরেও ডাকবে না, লাশ বানায় দেবে লাশ। সন্তানেরাও ভয় পায়, বিবিটাও ভয় পায়, এক বিছানায় আর লইয়া ঘুমায় না, কথা ঠিক কিনা? মানুষ আইব রে, এক নজর দেখিবার তরে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিবার তরে মানুষ আইব রে। দেহ খাঁচার অচিন পাখি উইরা যেদিন যাইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিবার তরে মানুষ আইব রে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বললেন, ফাকসিরু মিন যিকরি হাযিমিল লাযযাতিল মাউত। হে আমার সাহাবায়ে কেরামের দল, বেশি পরিমাণে তোমরা মৃত্যুর কথা স্মরণ করো। ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন। মৃত্যুর কথা এজন্য বেশি পরিমাণে স্মরণ করবা, যদি আমি তোমাদেরকে এই মৃত্যুর স্মরণের মধ্যে দেখতাম, আমি তোমাদেরকে এমন অট্ট হাসি দিতে দেখতাম না। ফাকসিরু মিন যিকরি হাযিমিল লাযযাতিল মাউত, বেশি পরিমাণে মৃত্যুর কথা এই জন্য স্মরণ করবা, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন, কেননা কবরের উপরে এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই, যেই দিন কবর ডেকে ডেকে মানুষকে না বলে, মানুষকে ডাকিয়া ডাকিয়া কবর চারটা কথা বলে। কবর বলে, আনা বাইতুদ দুদ, আমি কবর পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকিত্বের ঘর। আনা বাইতুত তুরাব, আমি কবর মাটির ঘর। আনা বাইতুল গুরবা, আমি কবর একাকিত্বের ঘর। নবী আমার বলেন, কবরের মধ্যে মানুষকে আল্লাহর হাবিবের চেহারাটা দেখানোর পরে মানুষকে জিজ্ঞাসা করা হবে, ইনি কে, চেনো কিনা? মান হাযার রাজুলুল্লাযী বুইসা ইলাইকুম। কবর ঘরে এমন প্রশ্ন হবে, নবীজিকে যারা চিনে নাই, নবীর সুন্নাহ যারা মানে নাই, যারা পাচার, ওরা কিন্তু আল্লাহর নবীকে দেখে চিনবে না। কথা ঠিক কিনা? নবীর দিকে নজর করাটাও সাহাবায়ে কেরামের মধ্যে বড় আমল ছিল, বড় আমল ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দ রাব্বিহি সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দ রাব্বিহি একজন সাহাবী রবিউল আউয়াল মাসে তপ্ত দুপুরে খেজুরের বাগানে কাজ করছেন। এ তো ইত্যবসরে সংবাদ আসলো, দূর থেকে কেউ একজন সংবাদ দিল, রে মদিনার মানুষ শোনো, নবী নাই রে, নবী নাই রে। দুনিয়ার জমিনের মায়া ত্যাগ করে নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরম বন্ধু হয়ে গিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দ রাব্বিহি সাহাবী, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর চেহারার দিকে নজর করাটা কত দামি ইবাদত তাদের কাছে ছিল। আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি এবার উনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, মালিক, যেই নবীর দিকে নজর করাটা আমার জিন্দেগির বড় আমল ছিল, মদিনার জমিনে আমার সবচেয়ে বড় আমল ছিল আল্লাহর নবীর চেহারা দেখা, সে নবী মদিনার জমিনে নাই। মদিনার জমিন ছেড়ে আল্লাহর নবী পরপারে পাড়ি জমিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দি রাব্বিহি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকিয়া ডাকিয়া বলে, ও আমার মালিক, আমি আমার এই নয়নের জ্যোতি যে আলো দিয়া মদিনার জমিনে আল্লাহর নবীকে দেখা যাবে না, যেই নয়নের জ্যোতি দিয়া আমার হাবিবকে দেখা যাবে না, ওই নয়নের আলো আমি মদিনার জমিনে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হৃদয় উজাড় করে দোয়া করেছে, মালিক আমার, যেই নয়নের আলো দিয়া নবী দেখা যাবে না, ওই নয়নের আলো আমি চাই না। দোয়াটাও এত দাওয়াতে মুস্তাজাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি নয়নের আলো সঙ্গে সঙ্গে কেড়ে নিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
দোয়াটা এত দাওয়াতে মুস্তাজাবা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দুর রাব্বিহির নয়নের আলো আল্লাহ কেড়ে নিলেন যে জান্নাতে সবার প্রথম এই নয়নের আলো ফিরায়া দেব, তো তাকায়া দেখবা সবার প্রথম আমার হাবিব আমার সামনে বসা আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিকে আল্লাহ তাআলা এই নিয়ামতি দান করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম কবরটা মানুষকে ডেকে ডেকে চারটা কথা বলে। এ কবর ঘরটাকে আপন বানাইতে হবে। বাড়ি টাইলস করে বানাইছি, বড় বাড়ি বানাইছি, যত্ন করে বাড়ি বানাইছি। এ বৃদ্ধ বাবা, এ যুবক, এ দুনিয়ার জমিন ছেড়ে যেতে হবে। এটা যত আগে উপলব্ধি করা যায় ততই মঙ্গল। আমি কি বলবো আপনাদের, কত ঘটনা শোনালে আপনারা বুঝবেন। আর মহল্লার পাশে একজন মুফতি সাহেব, আমার বন্ধু, মাত্র 4 বছর বয়সের কন্যা সন্তানটা অটোর সঙ্গে ধাক্কা লাইগা পড়ছে, আর নয়ন মেলা চায় নাই। 4 বছরের ছোট্ট মেয়ে অটোর সঙ্গে বাড়ি খাইছে, পড়ছে, আর নয়ন মিলে চায় নাই। গোপালপুরে শামসুদ্দিন শামসুন্নাহার একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় দুটা খালাতো ভাই পড়তো, একজন হাফেজ হয়েছে, আরেকজন ওখানে এখনো পড়ে। রাতের বেলায় বড় ভাইটা অসুস্থ হইছে, বাবা মা আর ওই ভাইটাকে লইয়া, সঙ্গে খালাকে লইয়া ঢাকার দিকে যাচ্ছে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পথে সাভারে দুর্ঘটনা ঘটছে, অ্যাম্বুলেন্সের মধ্যে আগুন ধরছে, এই পরিবারের সবগুলা মানুষ মারা গেছে। ওই হাফেজ সন্তানটার মাটাও মারা গেছে। যেই সন্তানটা এখন বর্তমান মাদ্রাসায় পড়ে, ওর বাবা মা ভাই সব দুনিয়ার জমিন ছাড়ছে। ছোট্ট বাচ্চা মাত্র কোরআনের কয়টা পারা হেফজ করছে, দুনিয়ার জমিন ছেড়ে সবাই বিদায় নিয়েছে। চিরএতিম বানাইয়া এই সন্তানকে বাবা মা বিদায় নিল রে ভাই। আর কত আপনাদের শোনাবো। আমার নিজের আপন ভাগনাটা গত 2 মাস আগে 29 দিন হাসপাতালে থাকবার পরে কয়েক লক্ষ টাকা খরচ, এই ভাগনাটাও আমার দুনিয়ার জমিনে নাই। আমার চাইতে বয়সে কত ছোট, আমার চাইতে বয়সে কত ছোট, আমার এই ভাগনাটাও দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। এজন্য তারা হাজিরিন, কবর ঘরটাকে যত দ্রুত আপন বানানো যায় ততই দ্রুত এটা বুদ্ধিমানের কাজ হবে। বলছিলাম আল্লাহর নবী সরদারে কুল কায়নাত বিশ্ব নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন বললেন, কবর ঘরটাকে আপন বানাও, কেননা দুনিয়ার জমিনের ঘর এটা যত আপন বানাবা এটাকে ছেড়ে রেখেই চলে যেতে হবে। কবর ঘরটাকে আপন বানাইতে হবে, কেননা এই কবর ঘরটাই হলো আপন ঘর, শেষ সঙ্গী, শেষ জায়গা, শেষ আরামগাহ। কথা বলেন ঠিক কিনা? বড় বাড়ি বড় ঘর বানাইয়া একা একা যাইতে হবে চলিয়া। কি গো মিয়ারা, উঠে উঠে চলে যেতেছেন কেন? হ্যাঁ? কারবা ঘর, কারবা কি, অন্ধকার কবর যে হবে বসতি, সাথ নাই কবরে, একা একা কেমনি থাকবো সেই ঘরে। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়। আগুন জ্বালাইয়া দিবে কলিজায়। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না। এই দুনিয়া ক্ষণস্থায়ী, থাকার জায়গা না। জোরে চিল্লা কন, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য কবর ঘরকে আপন বানাইতে হবে। নবী আমার বলেন, কবর ঘরটাকে যদি আপন বানানো না যায়, দুটা শ্রেণীতে মানুষকে কবর ভাগ করে নেবে। নবী বলেন, আম্মা ইযা দুফিনাল আবদুল মুমিন, যদি কবরের সামনে কোনো মুমিনকে নিয়ে রাখা হয়, কবরটা তাকে ডাকিয়া ডাকিয়া কয়েকটা কথা কয়। আর ব্যক্তিটা যদি পাপাচার হয়, তাহলেও কবর তাকে ডাকিয়া ডাকিয়া কয়েকটা কথা কয়। নবী আমার বলেন, যদি ব্যক্তিটা পাপাচার হয়, কবর তাকে ডাকিয়া ডাকিয়া বলে, রে পাপাচার, তোর জন্য আমি কবরের কাছে কোনো সুস্বাগতম নাই, কোনো সম্ভাষণ নাই। কবর ডাকিয়া ডাকিয়া বলে, আমি কবরের কাছে যখন আসছি, তাকায় দেখবি আমি কবরের আচরণ কেমন। আল্লাহর নবী বলেন, এই কথাগুলো কবর বলবার সঙ্গে সঙ্গে কবরটা তাকে দুপাশ থেকে এমন জোরে চাপ দেয়, কবরের দুপাশের মাটির চাপে পাঁজরের হাড় একটা আরেকটার মধ্যে ঢুকিয়া যায়। নবী বলেন, কবরের মধ্যে এমন 70টা বিষধর সাপ ঢুকা দেওয়া হয়। লাউ আন্না ওয়াহিদাম মিনহা, এর একটা যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ফেলতো, মা আমবাতাতিল আরদ ওয়া মা বাকিয়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনের কোনো সবুজ তরুলতা পর্যন্ত গজাইতো না, জন্মাইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবর ঘরকে আপন বানায় দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে কবর ঘরের কথা বলছিলাম, এখনো শেষ করি নাই, আরো কয়েকটা কথা এই জায়গায় আছে। আমি বলতে চাচ্ছি, এই কবর ঘরকে আপন বানানোর দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? এই কবর ঘর যদি আপন না বানান, কবর ঘাটিটাই প্রথম ঘাটি। এই জায়গায় যদি কেউ আটকে যায়, নবী বলেন পরের ঘাটিগুলাও কঠিন হয়ে যাবে, পার পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, এজন্য এখন যদি বলি কোন ভাই আছেন, কোন বাবা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া, নিজের ঠিক মতো হালাল রুজির উপার্জন দিয়া খেয়ে পরে দুনিয়ার জমিনে থেকে আল্লাহর বিধান মেনে আল্লাহর জান্নাতে যেতে পারবেন, একটা মানুষও হাত তুলতে পারবেন না। কথা ঠিক কিনা? কথা কন, কথা কন। একটা মানুষ হাত তোলার ক্ষমতা নাই, কারণ আল্লাহ দয়া ছাড়া, মায়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া, কারো হালাল উপার্জনের কামাই দিয়া, নিজের উপার্জিত ইবাদত দিয়া কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। কথা ঠিক কিনা? দয়া লাগবে, দয়া লাগবে, দয়া লাগবে। কোন নবী পর্যন্ত আল্লাহর দরবারে শাফাআত করতে পারবে না। আমার পরে শাফাআত করবে কোরআন, আমার পরে শাফাআত করবে আল্লাহর ঘর মসজিদ। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শাফাআত করার ইজাজত পাবেন। এবার বলেন তো, এই মসজিদের শাফাআতের ইজাজতের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো কোন ভাই আছেন বলেন তো, এই মসজিদের জন্য, যে মসজিদ আপনার জন্য শাফাআত করবে, যে মসজিদ আপনার জন্য শাফাআত করবে।